আলাইকুম আমার আপুরা, ভাইরা, দাদারা, দিদিরা, আজকে আমি কাতলা মাছ রান্না করাম, তার জন্যই কড়াইটা বসাই দিছি, তেলও দিয়ে দিছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম, কারণ পুরাটা দেখাই না, এমনি তো আমার ভিডিওগুলো দেখেন না, আমার কথাগুলো আপনাদের ভালো লাগে না, কী করবাম, ময়মনসিংহের মানুষ, আঞ্চলিক ভাষায় কথা কই, এই জন্য আপনাদের লগেও আমি আঞ্চলিক ভাষায় কথা বলি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, মধ্যে দিয়ে ফালটা করে দিচ্ছি কাঁচামরিচগুলো। এখন পেঁয়াজটা হালকা একটু ভাজবাম। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। এখন এটা হালকা একটু ভাজবাম গন্ধটা যাওয়ার লাগে। এখন এটার মধ্যে লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষানি লেগে পানি দিয়ে দিলাম, মশলাটা কষানি লেগে। মশলাটা আমার কষানি হয়ে গেছে। এখন বেগুন, সিম, আলু দিয়ে দিলাম। সবজিগুলা ভালোভাবে কষাই, কষাইয়া পরে ঝুল দিয়ে দিলাম, মানে তরকারি ঝুল দিয়ে দিলাম। মশলাটা সবজিটা কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে হালকা গরম পানি ছেড়ে দিলাম। গরম পানি দিয়ে দিলাম। এখন দুইটা বলক আসলেই আমি মাছগুলো উপরে বিছায় বিছায় দিয়ে দিলাম। তরকারিটা বলক এসে পড়ছে, দেখতেই তো পারতেছেন। এখন এটার মধ্যে আমি কাতলা মাছগুলো দিয়ে দিলাম। আগে থেকে মাছগুলা ভাজা রাখছিলাম। মাছগুলো এই যে একটা একটা করে বিছায় বিছায় দিয়ে দিতেছি। মাছগুলো দিয়ে দিলাম, সামান্য একটু ধনিয়া পাতা ছিটে ছিটে দিয়ে দিলাম। মাছটা রাখছিলাম যে এখানে বাটিটার মধ্যে একটু তেল আছে, তাই একটু পানি দিয়ে এটা দিয়ে দিলাম। হয়ে গেছে কাতলা মাছের তরকারি, আলু, সিম, বেগুন দিয়া রাঁধছি। এই যে দেখেন, ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।